আইপিএলের 62তম ম্যাচে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু মুখোমুখি হয়েছিল দিল্লি ক্যাপিটালসের। প্রথম ব্যাটিং করতে নেমে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু নির্ধারিত 20 ওভারে 9 উইকেটে 187 রানের লক্ষ্যমাত্রা দেয় দিল্লিকে। দলের হয়ে সর্বোচ্চ 32 বলে 52 রানের ইনিংস খেলেন rajatpatidar। দলের হয়ে দ্বিতীয় সর্বোচ্চ 29 বলে 41 রানের দুরন্ত ইনিংস খেলেন will Jack. আর 188 রানের লক্ষ্যে ব্যাটিং করতে নেমে শুরুতেই ছন্দপতন দেখা যায় দিল্লির ব্যাটিংয়ে। দলীয় 50 পার করার আগেই তারা হারিয়ে ফেলেন 4টি গুরুত্বপূর্ণ উইকেট। ডেভিড ওয়ার্নার 2 বলে 1 রান, অভিষেক পোরেল 3 বলে 2 রান এবং ম্যাকগার্ক 8 বলে 21 রান করে ফিরে যান। এরপর দিল্লির হাল ধরেন ভারপ্রাপ্ত অধিনায়ক অক্ষর প্যাটেল, কিন্তু শেষ পর্যন্ত তার অর্ধশত রান দলকে জেতাতে পারেনি। 39 বলে 57 রান করে আউট হয়ে ফিরে যান তিনি। তাই শেষ পর্যন্ত RCBর কাছে 47 রানে হেরে প্লে অফের লড়াই থেকে অনেকটাই ছিটকে গেল দিল্লি। RCBর এই জয় একেবারেই অবিশ্বাস্য কামব্যাক। প্লে অফের দৌড়ে তারা অনেকটাই এগিয়ে গেল। টানা 5 ম্যাচে 5টিতেই জিতেছে তারা। আর এমন দুরন্ত জয়ে গ্যালারিতে উল্লাসে ফেটে পড়েছেন অনুষ্কা শর্মা। biratkohliও তাকে দেখে দারুণ খুশি।